আজকে চলে আসছি পুরান ঢাকার পুরান ঢাকাতে। তো হচ্ছে মূলত এখানকার সেই পুরাতন বেকারি, যেটা আনন্দ বেকারি নামে পরিচিত, খুবই ফেমাস। এই হচ্ছে সেই আনন্দ বেকারি। এই হচ্ছে অনেক ধরনের ফাস্টফুড আইটেম আছে।
আচ্ছা, আমার ওভালটিন কেকটা নিব, দেখি।
ওভালটিন ফ্রুট কেক, তাহলে এটা নিয়ে নিই।
হ্যাঁ।
আমি হচ্ছে ওভালটিন কেকটা নিয়ে নিই, ফ্রুট কেক।
হুম।
এই বেকারিটা মূলত একশো তিন বছরের পুরনো, মানে একশো তিন বছর চলতেছে এটা রানিং, অনেক বছর, অনেক। মূলত আসলে এই বেকারিটাতে আসার কারণ হচ্ছে আমার ওয়াইফ, মানে অন্তরা, ও হচ্ছে অনেক ছোটোবেলায় এখান থেকে মানে কেক খাইতো। তো যার কারণে হচ্ছে এটা যখনই আমরা যাচ্ছিলাম নাজিরা বাজারের দিকে, তো ওর এটা দেখে ওর হচ্ছে মাথা নষ্ট। সো অনেক ইমোশন আসলে কাজ করে ছোটোবেলার ব্যাপার তো। সো যাই হোক, আমরা হচ্ছে কাপ কেক আর হচ্ছে ওভালটিন কেক নিলাম। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।